সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রুকু সিজদা কয়টা দোয়া করতেন পড়তেন এবং সেগুলো কি ভাই রুকুতে সুবহানাল রাব্বিয়াল আজিম আর সিজদা সুবহানাল রাব্বিয়াল আলা এই দুইটা দোয়াই আমাদের মুখস্থ মজার বিষয় হলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি রুকুতে শুধু এই দোয়া দুইটা দোয়াই পড়তেন না আরো একাধিক দোয়া তিনি পড়তেন কি পড়তেন আমরা অনেকে জানি না এটা শুনে রাখি চেষ্টা হলে মুখস্থ করি মাঝে মধ্যে চেঞ্জ করি অনেকে নামাজের মধ্যে মনোযোগ না থাকার অভিযোগ করেন নামাজে মনোযোগ আনার একটা বুদ্ধি হলো রুকু এবং সেজদার তাজবিগুলা বৈঠকের যে দোয়াগুলা দোয়া মাসুরার জায়গাতে এখানে নবী করিম সাদ থেকে যে বিভিন্ন দোয়া আছে মাঝে মধ্যে ভিন্ন কোন দোয়া আপনি পড়ার চেষ্টা করেন দেখবেন আপনার মনোযোগ আসবে ওই অটোমেটিক শুভ বেলা সোরব বেলা পড়তে পড়তে এমন একটা অবস্থা হয়ে গেছে ওইটা জেনে বুঝে আপনি পড়েন অথবা না বুঝেও পড়েন গড়ে পড়া হয়ে যায় গড় পড়তায় এই জন্য মাঝে মধ্যে অন্যটাও পড়বেন আর কোনটা পড়বেন রুকুত সুবাহন রব্বিল আজিম সিজা সুবাহন রব্বিল আলার পাশাপাশি সুব্বন কুদ্দোস রব্বুল মালাই ও রোহ সুব্বন রব্বুল মালাই কাতি রোহ পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ রব্বুল মিনের যিনি ফিরেস্তাদের রব পালন এবং জিব্রিলের পালন তো এইভাবে তাজবি পেশ করা এটাও রুগু সেদের আছে তারপর সুবাহানক আল্লাহ রব্বানা ওবি হামদিকা আল্লাহ ফিরলি সুবাহানক আল্লাহ রব্বানা ওবি হামদিকা আল্লাহ ফিরলি এই দোয়াটাও রুকু সিদ্দাদ নবী করিম সাল্লাহাম পড়েছেন যার অর্থ হল পবিতা বর্ণনা করছি তোমার হে আল্লাহ তুমি আমার রব তোমার প্রশংসা আমি জ্ঞাপন করছি তুমি আমাকে ক্ষমা করো দারুণ একটা দোয়া রুকুতে সিদ্দাদ এটা পড়া যেতে পারে দুইবার তিনবার পাঁচবার যতটুকু তফিক কুল্লা পড়বেন সুবাহান কাল্লাহ হম্মা রব্বানা অবে হামদিকা আল্লাহ হম্মা ফিরলি সুবাহান রব্বিল আজম আল্লাহর সাথে এগুলা মিশ্রণ করেও পড়তে পারেন শুধু আলাদা করে পড়তে পারেন আরেকটা আছে সুবহানা সুবহানা দিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ইওয়াল আযমা সুবহান আদিল জাবা রুতি অল মালাকুতি অলকিবরিয়াই অল আজমা এগুলা সবগুলাইই রুকু এবং সেজদায়া সোমানব্লাহ আজম সুমান্লা আল্লাহ পাশাপাশি পড়াটা সুনাত আমরা শুধু একটা শিখছি ছোটবেলায় ওইটা নিয়েই কবরে যাই নবীকে রিম আল্লা আল্লাহু সাল্লাম আরও কয়েকটা যা পড়তেন সেগুলো আমাদের জীবনে শেখা শোনা পড়ার তওফিক হয় না চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করুন